শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে কমেন্ট করে জানিও। সকালবেলা সকালের কাজ বাজ সব করা হয়ে গেছে, তারপর এখানে ঘুঁটেগুলো রোদে দেওয়া হয়েছে। এরপর আমি একটু গোয়ালবাড়ি যাব। গরুর বাছুরগুলো বেঁধে রাখা আছে, আমি দেখব যে বাছুরগুলো যে ঠিকঠাক বাঁধা হয়েছে না খুলে গেছে, এটা আমি দেখতে গোয়ালবাড়ি এসেছি। এখানে ছাগলের বাচ্চাটা আমাদের না, অন্যজনদের ছাগল বাচ্চা, আমাদের এখানে খামারে ঘাস খাচ্ছে। গোয়ালবাড়ি চলে এসেছি। এখানে এসে দেখছি না বাছুরগুলো ঠিকই বাঁধা আছে, কিছু অসুবিধা হয়নি, খুলে যায়নি। এই ছোট্ট বাছুরটার সঙ্গে একটুখানি দুষ্টুমি করব। গায়ে একদম হাত দিতে দেবে না, শুধু দুষ্টুমি করবে, গায়ে হাত দিতেই দেবে না। গায়ে হাত দিলে শুধু মুখ সরিয়ে নেবে। আর এখানে দুপুরবেলা এখন দুষ্টুর দুষ্টুমি দেখতে পাচ্ছ। দুষ্টুর এখন খিদে পেয়েছে, তাই ও দুষ্টু চলে এসেছে ঘরে, রেগে যাচ্ছে, মাথা ফুলিয়ে বসে আছে।
দেখো বন্ধুরা, আমার দুষ্টুর এত খিদে পেয়েছে, এদিক থেকে একবার ওদিকে যাচ্ছে, ওদিক থেকে একবার এদিকে আসছে। ওকে ভাত দেওয়া হয়নি বলে কি করছে দেখো। মা ভাত বাড়তে গেছে, ততক্ষণে দেখো পায়চালি করেই যাচ্ছে। এবার মা ঘরে গেছে আর ও পিছন পিছন যাচ্ছে। এবার গেটে উঠে পড়েছিল, তারপরে আবার নেমে আসছে। ভাবছে যাবো কি যাবো না। তারপর চলে এসেছি আমি একটা ঠাকুমাদের বাড়ি, এখানে লক্ষ্মী পুজো হয়েছে, তো এখানে প্রসাদ নিতে এসেছি। এখানে প্রসাদ নেওয়া হয়ে গেছে। তারপর আবার চলে এসেছি আর একটা বাড়িতে প্রসাদ নিতে। এই বাড়িতে এই আলপনাগুলো আমিই দিয়ে গেছি, আর এখন এসেছি প্রসাদ নিতে। এটা ছোটো ঠাকুমাদের বাড়ি। এখানে ছোট ঠাকুমার ঠাকুর ঘর এটা, আর ছোট ঠাকুমার ঠাকুরগুলো এখানে আছে, তাই একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর ছোট ঠাকুমা বলছে তখন তাহলে ভিডিও করলে না কেন, তাহলে আমি তোমাদের সঙ্গে কথা বলতাম। ছোট ঠাকুমার ঠাকুর ঘর তোমাদের কেমন লাগলো, ছোট ঠাকুমার ঠাকুরের আলপনা ঠাকুর পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।